Hello guys, welcome back to my YouTube channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো যা রোদ পড়েছে আর যা গরম, এর মধ্যে না নাচের ভিডিও করা সম্ভব হচ্ছে না, তো ওই জন্য আমি ঠিকঠাকভাবে নাচের ভিডিও আপলোড করতে পারছি না। তো সেই কারণে ভাবলাম আজকে একটা ছোট্ট করে Vlog করি। তো সেই ছোট্ট ভ্লগটি আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি হেনা দিব আর কী কী করছি না করছি তো তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, আমি হেনাটা আগে থেকেই গুলিয়ে রেখেছিলাম, আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি টক দই, লেবু আর একটা ডিম। তো অনেকেই না ডিমের শুধু সাদা অংশটা দেয়, হলুদটা দেয় না, কুসুমটা দেয় না, কারণ গন্ধ হয়। আবার অনেকে দেয়ই না। তো আমি গোটা ডিমটা দিয়ে দিয়েছি আর এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। আর মিক্স হয়ে গেছে, আমি চুলটাকে ভালো করে খুলে নিয়ে আঁচড়ে নেবো। তো হেনা দেওয়ার আগে না চুলটাকে ভালো করে আঁচড়ে নেওয়াটা দরকার। আর এই যে আমার বোন, ও টক দই দিয়েছে, আর ওকে দিয়ে দিতে বলেছিলাম, আর দেখো কীভাবে দিয়ে দিয়েছে। আমার হেনা দেওয়া কমপ্লিট। আর আমি এখন চলে এসেছি পাখির খাঁচা পরিষ্কার করতে। আর এই যে আমার পাখিরা, এই তিনটা পাখি শুধু মারামারি করে, আর মোট পাখি আছে এখানে আমার পাঁচটে। তো ওদের যারা মা বাবা, তো তাদেরকে আমি দিয়ে দিয়েছি একজনকে। আর এই তো ওদের খাঁচা পরিষ্কার করে খাবার দিয়ে দিয়েছি, সঙ্গে দুর্বা আর একটু তুলসী পাতা দিয়েছি, আর ওরা এগুলো খাচ্ছে। আর আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে।
তো তখন আমি ভিডিওটি কন্টিনিউ করতে পারিনি, কারণ বিকেল হয়ে গেছিলো। আর ভাইকে দিয়ে সন্ধ্যাবেলা আনিয়েছিলাম চিকেন মোমো, তো বোন আর আমি এখানে খেয়ে নিচ্ছি। ও রেডি হয়েছিল কারণ ভিডিও বানাবে, আর ওর ভিডিও বানানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা দুইজনে ড্রেস ট্রেস চেঞ্জ করে মা, আমি, বোন আর আমার কাকিরা মিলে যাব একটা নিমন্ত্রণ বাড়িতে। ওদের বাড়িতে মনসা পুজো, তো ওখানে ইনভাইট আছে, তো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর ও ভিডিও বানানোর সময় না আমি মায়ের ফোনে ফ্ল্যাশ জ্বালিয়েছিলাম, বেশ ভালো আসছিলো। আর এই তো আমরা এখন নিমন্ত্রণ বাড়িতে যাচ্ছি, ওখানে গিয়ে দেখি গাইস প্রচণ্ড ভিড়, আর এই গরমে ভিড় মানে বিরক্ত লাগে। আর এই তো মনসা ঠাকুর। তো সেই দিন কন্টিনিউ করিনি আমি আবার ভ্লগটা, এটা পরের দিন বিকালবেলা আমি আমার দিদির মেয়েকে দেখতে গেছিলাম। তো তারপর ওকে দেখে ওর সাথে খেলা করে চলে গেছিলাম ফুলদের বাড়ির ছাদে। ওর জেঠু দোলনা টাঙিয়েছে ছাদের ওপর, তো ওখানে গিয়েছিলাম, তো দোলনা খাচ্ছিলাম। আর এখানে আমরা সবাই মিলে বেশ আড্ডা দিলাম, গল্প করলাম, মজা করলাম। আজকের ওয়েদারটা না বিকেলবেলা বেশ ভালোই ছিল, মেঘলা মেঘলা টাইপ। তো গাইস দেখা হচ্ছে অন্য ভিডিওতে। তো তোমরা সকলে ভালো থেকো, আর আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো।